মেগাস্টার শাকিব খানের authentic colour cosmetics, skin care, personal care ও হোম কেয়ার উৎপাদনকারী প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের সাথে চুক্তিবদ্ধ হলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। সোমবার পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ গুলশানের দ্য ওয়েস্টিন হোটেলের গ্র্যান্ড বলরুমে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে এই চুক্তি স্বাক্ষরিত হয়। নিজ প্রতিষ্ঠানের পক্ষে তাহসানের সাথে চুক্তি সই করেন রিমার্ক হারল্যানের ডিরেক্টর মেগাস্টার শাকিব খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হারল্যান জোনের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর সহ রিমার্ক হারল্যানের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। রিমার্ক হারল্যানের ডিরেক্টর মেগাস্টার শাকিব খান অনুষ্ঠানে জানান, তাহসানের মতো মাল্টি ট্যালেন্টেড একজন শিল্পীকে আমাদের সাথে পেয়ে আমরা আনন্দিত। তরুণ প্রজন্মের কাছে তাহসানের যে কোনো ক্রেজ সত্যি বিস্ময়কর। সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি আন্তর্জাতিক মানের authentic home and personal care, skin care O colour cosmetics পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে রিমার্ক হারল্যানের ভোক্তাদের কাছে সর্বোচ্চ মান ও সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। সেই উদ্দেশ্য পূরণে তাহসানের মতো একজন গুণী ও জনপ্রিয় সেলিব্রিটির সাথে সংযুক্তি গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
Welcome to remark পরিবার। তাহসান ভাই, ডে ওয়ান থেকে আমি কিন্তু একটি কথাই বলে এসেছি যে রিমার্ক হারল্যান্ড দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক। পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্ককে, রিমার্কের পণ্যকে একটা গর্বের নাম হয়ে, একটা অহংকারের নাম হয়ে। সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো, দেখো আমার দেশেও পৃথিবী বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে।
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে তাহসান বলেন, অথেন্টিক কসমেটিক্সের জন্য রিমার্ক হারল্যানের সুনাম শুনেছিলাম বহু আগেই। আজ অফিসিয়ালি যুক্ত হলাম দেশের মানুষকে নকল ও ভেজাল পণ্যের করাল গ্রাস থেকে মুক্তি দিতে রিমার্ক হারল্যানের এই প্রচেষ্টার সাথে। আমি খুবই উচ্ছ্বসিত রিমার্ক হারল্যানের সাথে যোগ দিয়ে। খুব শীঘ্রই রিমার্ক হারল্যানের বিভিন্ন ব্র্যান্ডের প্রচার প্রচারণায় আমাকে দেখতে পাবেন ভক্তরা।
রিমার্ক আমাকে এরকমই একটা অসাধারণ সুযোগ করে দিয়েছে। আমি আসলে রিমার্ককে ছাড়া এখন কিছু ভাবতে পারছি না। আমি রিমার্কের কাছ থেকে যে প্রমিস পেয়েছি, আগামী এক বছরে you will get to see বাংলাদেশের মিউজিককে আমরা আরো অনেক উপরের উচ্চতায় নিয়ে যাব। Thank you Shakib Khan, the megastar with a vision.
উল্লেখ্য, বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি করার প্রয়াসে কাজ করে যাচ্ছে রিমার্ক হারল্যান। নকল ও ভেজালমুক্ত পণ্য ব্যবহার করে দেশের মানুষ যাতে গ্লোবাল স্ট্যান্ডার্ড অফ লিভিং অনুযায়ী সব রকম সুযোগ সুবিধা পেতে পারে, তাই রিমার্কের লক্ষ্য। রিমার্ক হারল্যানের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন মেগাস্টার শাকিব খান, জনপ্রিয় চিত্রনায়িকা পরিমণি, বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া, তানজিন তিশা, নাজিফা তুষি, সাবিলা নূর, কেয়া পায়েল, প্রার্থনা ফারদিন দিঘি, পূজা চেরি, সিয়াম আহমেদ ও চিত্রনায়ক মামনুন হাসান ইমনের মতো জনপ্রিয় ও দর্শকনন্দিত মিডিয়া ব্যক্তিত্ব।
Desk report, Change T V digital.